কীভাবে মিলবে NAAC স্বীকৃতি, এই নিয়েই জেলার সমস্ত ডিগ্রি কলেজগুলিকে নিয়ে কর্মশালা বহরমপুর কলেজে। এদিন ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন ও রাজ্য উচ্চ শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলার কলেজের প্রতিনিধি নিয়ে আলোচনা হলো বহরমপুর কলেজে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
হাজার চেষ্টা করেও ন্যাকের স্বীকৃতি পেতে কালঘাম ছুটে যায় কলেজগুলির। অনেক সময় তীরে এসে তরিও ডুবে যায়। সেই অসুবিধা কাটাতে ইউজিসি ও রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে হলো এই কর্মশালা। জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পরিষদের কর্মশালা হলো বহরমপুরে। শুক্রবার বহরমপুর কলেজ ক্যাম্পাসে murshidabad জেলার সমস্ত ডিগ্রি কলেজগুলিকে ন্যাকের স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে বিশেষ উদ্যোগ নিল রাজ্য উচ্চশিক্ষা দপ্তর। এদিন murshidabad জেলার একটি বিএড কলেজ সহ সাতাশটি কলেজের অধ্যক্ষ অধ্যাপকেরা এই কর্মশালায় অংশ নেন। সাথে পার্শ্ববর্তী জেলা নদিয়ার শান্তিপুর কলেজের এক প্রতিনিধি এই কর্মশালায় অংশ নিয়েছিলেন। ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন ও রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে জেলার কলেজের প্রতিনিধিদের নিয়ে আলোচনা করল ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাক্রিডিয়েশন কাউন্সিলের আধিকারিকেরা। এদিন রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিকেরা কলেজের প্রতিনিধিদের ন্যাকের স্বীকৃতি দানের জন্য কলেজগুলিকে কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে হবে তা নিয়ে পরামর্শ দেন।
ইউজিসি এবং আমাদের রাজ্য সরকারের উদ্যোগে প্রত্যেকটা কলেজকেই NAAC করতে হবে। অর্থাৎ একজন কলেজের অধ্যক্ষর প্রাথমিক দায়িত্ব হচ্ছে তাকে সেই কলেজকে ন্যাকে অ্যাক্রিডিটেড করা। আমাদের murshidabad জেলার যে সাতাশটা কলেজ আছে জেনারেল ডিগ্রি কলেজ, তার মধ্যে ইউনিয়ন খ্রিশ্চান ট্রেনিং কলেজ বহরমপুরও রয়েছে, বাকি ছাব্বিশটা কলেজ আমাদের মতো জেনারেল ডিগ্রি কলেজ। সবার ন্যাকের কী পজিশান সেটা জানার জন্য একটা workshop ডিস্ট্রিক্ট মেন্টর আছে। তাদের কাজই হচ্ছে যে যে কলেজগুলোর NAAC হয়েছে বা হয়নি বা ন্যাকের পর্যায়ে NAAC হওয়ার পর্যায়ে রয়েছে সেই কলেজগুলোর কি প্রতিবন্ধকতা আছে, আরও কী কী করলে পরে ন্যাকে ভালো গ্রেড পাওয়া যাবে, আর যারা NAAC করেনি আজ পর্যন্ত, একটাও NAAC করেনি, একটা সাইকেলও করেনি, তারা কী কী কারণে NAAC করতে পারেনি সেগুলো তারা আমাদের আজকে জানাবে। এবং চব্বিশ সালের মার্চ মাসের মধ্যে যাতে করে সমস্ত কলেজগুলো NAAC করতে পারে তার উদ্দেশ্যেই আজকের এই workshop বা আমাদের এই ট্রেনিং বলবো, হাতে কলমের ট্রেনিং। আমাদের জেলায় যে সাতাশটা কলেজ আছে তার মধ্যে একটি কলেজ, তাদের কোনো প্রতিনিধি এই কলেজে আসেনি, সেই কলেজটা হচ্ছে জঙ্গিপুর কলেজ। শান্তিপুর কলেজে আমাদের এখানে এসছে, কারণ নদিয়াতে যখন এই ধরনের workshop হয় সেদিনকে তারা কোনো কারণে যেতে পারেনি। শান্তিপুর কলেজের প্রিন্সিপাল আসেননি, কিন্তু একজন অধ্যাপককে পাঠিয়েছেন যিনি আজকের এই গুরুত্বপূর্ণ যে আলোচনা বা workshop হচ্ছে সেখানে তিনি অংশগ্রহণ করেছেন।
দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে জেলার সব কলেজগুলিকে ন্যাকের স্বীকৃতি প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে। ইউজিসি স্বীকৃত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান, সেখানকার গবেষণা পদ্ধতি, পরিকাঠামো সহ আরও অনেক বিষয় খুঁটিনাটি পর্যালোচনা করে গ্রেড দেওয়া হয় ন্যাকের তরফ থেকে। জেলার সব কলেজগুলি যাতে এই স্বীকৃতি পায় সেই উদ্দেশ্য নিয়েই এই অধ্যক্ষ অধ্যাপকদের নিয়ে এই কর্মশালা।